একদিন এক যুবক তার জীবনে নানা দুঃখে কষ্টে জর্জরিত হয়ে এক সাধুর কাছে উপনীত হলো। সাধুর কাছে গিয়ে বলল, গুরুজি, আমি তো আমার জীবনের কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না, কোনো কুল কিনারা পাচ্ছি না, যদি আমাকে একটা উপায় বলে দিতেন। তখন গুরুজি, সাধু পুরুষটি একটা গ্লাস নিল, গ্লাসের ভিতরে এক মুঠো লবণ দিল। গ্লাসে কি করলো, এক মুঠো লবণ ঢেলে নাড়াচাড়া দিয়ে ওটা খেতে দিল। তখন যুবকটি এক চুমুক পান করে বলল, হুম, তিতা, খুবই তিতা। তখন সাধু আরও এক মুঠো লবণ নিয়ে যুবকটিকে নিয়ে চলল এক নদীর ধারে। যখন নদীতে এক মুঠো লবণ ঢেলে তখন বলল যে এখান থেকে তুমি পানি পান করো। তখন নদীর পানি ছিল স্বচ্ছ পরিষ্কার। ওখান থেকে একটু পানি খেয়ে বলল, না, পানির স্বাদ এবং সব কিছু ঠিকই আছে। তখন সাধু বলল, তোমার কষ্টটাকে বড় করে দেখো না, তুমি নিজেকে বড় করো, নিজেকে এত বড় করো যেখানে তোমার কষ্টটা অনেক ছোট হয়ে যায়, তোমার জীবনের থেকে অনেক ছোট হয়ে যায়। তাহলে তোমাকে কষ্টটা ছুতেও পারবে না, কষ্ট কি করতে পারবে না, তোমার কাছে ছুতেও পারবে না, তোমার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। কত সুন্দর উদাহরণ, এর চেয়ে সুন্দর কিছু আর হয়? সাধু পুরুষটি কত সুন্দরভাবে বুঝিয়ে দিল। আমাদের জীবনে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ কষ্টের গল্প থাকে। আমরা যদি এই কষ্টের চাইতে আমাদের জীবনটাকে আরো অনেক বিশাল করে তুলি, তাহলে কি হবে, কষ্ট আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারবে না, আর ঘেঁষলেও সে আমার থেকে অনেক ছোট্ট আকারে থাকবে, মানে কষ্টটা ছোট আকারে যাতে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখতেছিলেন। খুব ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, 5-10টা গ্রুপে শেয়ার করে দিবেন, আমার ভালো হয় এই ধরনের, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে উৎসাহ হব আপনাদের যদি ভালোবাসা পাই। সুন্দর করে একটি লাইক করে একটা কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগলো। সকলের প্রতি মন থেকে ভালোবাসা রইল। এরকম সুন্দর সুন্দর ভিডিও খুব শীঘ্রই আরও পাবেন আপনারা আমার এই জামাল উদ্দিন আইডি থেকে কিংবা পেজ থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, মন থেকে ভালোবাসা রইল। সকলের মঙ্গল কামনা করতেছি। ভালোবাসা দিবেন সবাই, ভালোবাসা নেবেন।